Like share comment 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 comment
Share comment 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 করে করো।
করো।
উজু উজু করবি তো? বাতাসাটা নে নে, চ নামাজ পড়তে যাবো, চলো।
হুম, উঁচু করেছে পরে সঙ্গে চ
বন্ধুদেরকে বলে দাও, বল বন্ধুরা তোমরা শুক্রবার নামাজ বা শুক্রবার তোমরা নামাজ পড়বে, আমি নামাজ পড়তে যাচ্ছি, বলবি তো?
যাচ্ছি যা। হ্যাঁ, হুম হুম, নামাজ পড়তে যাচ্ছি,
আর তোমরাও সবাই নামাজ পড়বে,
নামাজ পড়বে।
ঠিক আছে?
হ্যাঁ,
আর এখন উজু করে নে,
না সঙ্গে করছো
উজু ভালো করে কর। দুবার করে উজু করতি? হ্যাঁ হ্যাঁ, উজু করা।
সেখানে করে প্রত্যেক দিন করি শুক্রবার এই এমনি নামাজ, এমনি নামাজ পড়তে।
উঁচু করতে করতে কথা বলে,
তুই উজু করতে করতে কথা বলতি কেন? আর একবার উজু করবি,
হুম,
উঁচু করতে করতে কথা বলতে আছে, উঁচু করতে করতে কথা বলতে নি।
কেন কি হবে?
এ পায় তিনবার, ও পায় তিন পা নে
হ্যাঁ হ্যাঁ
হয়েছে তো? ঠিক আছে না, চ
চ।
গামছায় মুখ মুছে নে, ভালো করে মুখ হাত পা মুছে নে। বল তোমরা সব রুজু করে নামাজ টামাজ পড়বে।
হ্যাঁ,
চল সবাই বলে নিবি, চ বুর বলে নে, বলা নামাজ পড়তে যাচ্ছি, ভালো
নামাজ পড়তে আছে।
তুই যা তোর বাবার সাথে,
ভালো করে বল আমি নামাজ পড়তে চলে যাচ্ছি বললে নে।
হুম, নামাজ পড়তে চলে যাচ্ছে।
তা হোক, আল্লাহর নামে যা জমা করি,
চ
বাইক নিয়ে যা,
আল্লাহ ভালো করবি।
বাইক নিয়ে রাস্তা তুলতে হবে, বাইক নিয়ে যাবো তাহলে বাইকে কাপড়টা সরা, চ বাইক নিয়ে যাবো, চ
আর কি করবি?
বাতাসাকে এনেসকে।
পেপারটা সাইড কর।
হ্যাঁ, আমরা নামাজ পড়তে গিয়েছিলাম, নামাজ পড়ে বাড়ি যাচ্ছি।
আচ্ছা জুম্মা, আমার নামাজ পড়তে গিয়েছিলাম, আমার নামাজ পড়তে তো বাড়ি যাচ্ছি।
আজকে কি মাছ রান্না করেছে?
আজকে নিয়ারে চিংড়ি, আচ্ছা নিয়ারে আর আলু
এদিকে এদিকে ভালো করে বল, কি মাছ? ভালো করে জোরে বল, কি মাছ?
নিয়ারে আর আর কিছু না।
হ্যাঁ, আর কি? হুম, গিয়ে দুপুরে কি দিয়ে ভাত খাবি?
দুপুরবেলা নিয়ে চিংড়ি খাবো আজকে আমরা।
এদিকে তাকা, ভিডিও দিকে তাকা, চিংড়ি খাবি?
হ্যাঁ, এটা কি খাই যে
বল সবাই লাইক শেয়ার কমেন্ট করো।
সবাই লাস্ট করো, like share কমি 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 হাই করো।
Like share comment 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 করে করো। আমাকে সবাই ভালোবাসো, আপনাদের লাইক শেয়ারে আমি বড় হতে চাই।
আমাকে সবাই ভালোবাসো, আমাদের লাইক শেয়ার বলতে চাই।
হ্যাঁ
শুক্রবার তাড়াতাড়ি যাবার ছেড়ে যা, আর শুক্রবার
হ্যাঁ, শুক্রবার দোয়া করেছি তো, ঠিক আছে।
হ্যাঁ ঈদের সময় জানি আব্বা আব্বার সাথে আসবো ঈদের সময়।
হুম।
গজল গজল গা, একটা গজল গা। তোর ঘরে এসে গেছে?
হ্যাঁ।
লাভবে লাভবি তো?
হ্যাঁ।